আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বর্তমানে আছি ঢাকার টঙ্গী তুরাগ নদীর তীরে স্টেশন রোড সংলগ্ন টঙ্গী সরকারি হাসপাতাল প্রান্তে। পিছনে যে বহুতল বিশিষ্ট হাসপাতালটি দেখছেন, এই হাসপাতালটি এখানে আমার আত্মীয় ভর্তি আছে, তাকে দেখতে আসছি, আমার একমাত্র ভাতিজি।
তো বন্ধুরা, ধীরে ধীরে নতুন বিল্ডিং আটতলা বিশিষ্ট হাসপাতালের ভবনের ভিতরে ঢুকছি। তো লিফটের সাহায্যে ঢুকবো ইনশাল্লাহ। লিফটটা খুঁজে নেওয়ার চেষ্টা করছি। হাসপাতালের চারপাশটা খুব ঝকঝকে চকচকে পয় পরিষ্কার, খুব ভালো লেগেছে আমার। আসলে আমি সিলেটের মানুষ, ঢাকা এসেছি, তো এখানে এসে জানতে পারলাম আমার ভাতিজি অসুস্থ, এই হাসপাতালে ভর্তি আছে। তাকে দেখার উদ্দেশ্যে আসলাম এবং চারপাশটা দেখে আপনাদের মাঝে শেয়ার করছি। বর্তমানে আমি এই হাসপাতালের অষ্টম তলায় আছি, উপর থেকে ভিউটা নিচ্ছি। খুব সুন্দর প্রকৃতির মাঝে এই হাসপাতালটি। এখানকার হাসপাতাল ব্যবস্থা যতটুকু দেখলাম খুব সুন্দর, খুবই শীতাতপ নিয়ন্ত্রিত। বন্ধুরা, হাসপাতালের ওই পাশটাতে যদি দেখি তাহলে এখান থেকে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান দেখা যাবে, যা অপূর্ব এক দৃশ্য এখান থেকে। মাগরিবের রক্তের আজানটা হয়ে গেছে, যার জন্য আবার নিচে নেমে নামাজটা আদায় করলাম, করে শহীদ মিনার হাসপাতালের তার পাশটা দিয়ে একটু বিশ্রাম নিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। এটা হচ্ছে সেই টঙ্গী সরকারি হাসপাতালের শহীদ মিনার। যাক, এখানটা মোটামুটি ভালোই, খুব সুন্দর।
এই হাসপাতাল ভবনটির অষ্টম তলা থেকে কিছুক্ষণ আগে ভিডিও ধারণ করে আপনাদের দেখিয়েছিলাম। এখন নিচে নেমে নামাজ পড়ার উদ্দেশ্যে আসছি। এখানে হাসপাতাল গেট প্রান্তে মসজিদ আছে, হাসপাতাল মসজিদ, সেখানে নামাজ পড়ে আবার যাচ্ছি। এটা হচ্ছে পুরাতন হাসপাতাল, পুরাতন বিল্ডিং। এখানে একসময় আসতাম। আর এটা হচ্ছে নতুন বিল্ডিং, ডিজিটাল শীতাতপ নিয়ন্ত্রিত বিল্ডিং। বিল্ডিং এর ভিতরে ঢুকে গেলাম, লিফট ধরে আবার উঠে যাচ্ছি। যাব ঠিক ছয় তলায়। ওখানে ছয়তলা বেডে আমার হাসপাতালে, মানে এই হাসপাতালে আমার ভাতিজি ভর্তি আছে। সেখানটায় তার জন্য কিছু হালকা খাবার নিয়ে লিফটে উঠেছি। পঞ্চম তলায় এক সহকারী সাথের ভাই নেমে গেল, তো আমি যাব সপ্তম তলায়। আমি লিফটটা বন্ধ করে সুইচটা টিপ দিয়ে দিলাম। এসে এসে গেলাম। তো বন্ধুরা, আরেকটা কথা বলার ছিল, এখানে যে আমি অষ্টম তলায় এসেছি, সেই অষ্টম তলা থেকে সুন্দর একটা প্রকৃতির ভিউ দেখা যায় এখান থেকে। তা কিছুক্ষণ আগে বলেছিলাম, টঙ্গী তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমার ময়দানটি, যা এখন ফাঁকা, যা প্রতি বৎসরে এখানে তবলিগ জামাত হয়ে থাকে। ঠিক এই যে মাঠটা, মাঠের চারপাশটা একদম ফাঁকা, যেখানে প্রতি বছরই কানায় কানায় মানুষজন ভরে যায় তাঁবুটা নিয়ে। ইসলাম ও ধর্মের দিনের একটা দাওয়াতি আয়োজন হয়ে থাকে এখানে। আল্লাহ ও জাতি উম্মার জন্য দোয়া এবং ধার্মিক সভা হয়ে থাকে। পশ্চিমের সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর। এই পথে ঢাকার দিকে চলে যায়, ফ্লাইওভার নিচ দিয়ে উপর দিয়ে দোনো পথেই যাওয়া যায়। আর এই পথে গাজীপুর, মাওনা চৌরাস্তা আরো দূর দূরান্তে যাওয়া যায়। তো প্রকৃতির দৃশ্যটা খুব ভালো লাগছে এই আটতলা থেকে হাসপাতাল ভবনের সূর্য অস্ত যাচ্ছে। এটা হচ্ছে টঙ্গী টেলিফোন সংস্থা ভবন, টিআইসি বলে থাকে। তারপরের বিল্ডিংটা দেখা যাচ্ছে ঠিক টঙ্গী বাজারে অবস্থিত সেনা কল্যাণ মার্কেট বা ভবন, যেটা ক্যামেরার দৃষ্টিতে আপনি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক দূরে কিন্তু ঠিক টঙ্গী বাজার বাস স্ট্যান্ড বরাবরই এটা অবস্থিত এই সেনা কল্যাণ মার্কেটটি। অসাধারণ না বন্ধুরা ভিউটা? এটা তো টিআইসি তো দেখালাম, যেখানে টেলিফোন।
এই যে আমার এক সোনামণি, এটা আমার ভাতিজি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। করে দিবা। ধন্যবাদ সবাইকে।